লিওনেল মেসি সম্ভবত এই সমগ্র এই গ্রহের সবথেকে দামি ফুটবলার এবং সবথেকে বড় সুপারস্টার। সেটা সবাইকে মিলেই বলতে চাই আর কি। আমরা হয়তো ম্যারাডোনা বা প্লেয়ার খেলা ওইভাবে দেখি নাই। আমি যাদের খেলা দেখছি আমার কাছে মনে হয় বিশ্বের সবথেকে সেরা player Lionel Messi. M L S cup নাম করে একটা কাপ, আমেরিকার ইন্টার মায়ামিতে খেলেন লিওনেল মেসি। এবং বেকহ্যামের সাথে মেসির যে মানে যুগলবন্দি একটা ফটো ভাইরাল হয়েছে, তো সেখানে হচ্ছে ইন্টার মায়ামি ওদের প্রতিপক্ষ হচ্ছে ভ্যানকুভার সম্ভবত। তো এদের বিরুদ্ধে তিন এক গোলে জিতছে এবং দুইটা গোল ও মেসি ইয়ে মানে অ্যাসিস্ট করছে। মেসি কিন্তু কোনো গোল দেয় নাই, বাট মেসি মানে অ্যাসিস্ট করছে। এবং এই ইন্টার মায়ামির হয়ে ডিপল একটা গোল গোল করছে। ডিপলকে সবাই চিনেন। ডিপল মেসির হচ্ছে পাহারাদার হিসেবে আপনারা সবাই জানেন। জাতীয় দলে যখন মেসি খেলে, মেসির আশেপাশে যদি কেউ হচ্ছে যায়, ওই ডিপলই তারে পাহারাদার হিসেবে দেখে। মানে ডিপল মেসির কাছে কাউকে যাইতেই দেয় না, জীবন দিয়ে হলো তাকে সেভ করে। তো ভ্যানকুভার প্রথমে একটা আত্মঘাতী গোল খাইছে হচ্ছে ওরা, এরপরে মানে ভ্যানকুভার খাইছে, দেন হচ্ছে ওরা একটা গোল শোধ করছে, এক এক হলো। এরপরে হচ্ছে মেসি ঝলক, ওর পাশে ইয়ে একটা ই করলো, কি জানি বলে, ডিপল একটা গোল করলো, আরেকজন হচ্ছে একটা গোল করলো। তো প্রতিপক্ষ কিন্তু প্রতিপক্ষ কিন্তু একজন বিশ্বসেরা প্লেয়ার ছিল জার্মানির মুলার, যে কিনা বায়ার্ন মিউনিখের একজন লিজেন্ডারি ফুটবলার এবং বিশ্বের সবাই তাকে চিনে, মুলার, গার্ড মুলার। তো এই মুলার ছিল তাদের দলে। এবং এই ভ্যানকুভার কিন্তু হচ্ছে খুব নর্মাল কোনো দল নয়। এর আগে একটা মানে এর এর কিছুদিন আগে অন্য একটা কাপে দুইবার হারছে এই ওদের কাছে ইন্টার মায়ামি। তো জর্ডি আলবা আর একটা হচ্ছে বুস্কেটস, এই দুইজনের কিন্তু শেষ ম্যাচ ছিল। এরা আবার কিন্তু মেসির সাথে বার্সায় খেলছে, মানে কত শত পাস মেসিকে দিছে এই দুইটা লোক, তাদের দিকে আল্লাহ তাকাইছে। তাদের শেষ ম্যাচ ইন্টার মায়ামি হয় এবং তাদের ফুটবলের ক্যারিয়ারের শেষ ম্যাচ। তো বলতে হয় আল্লাহ সম্মান সম্মানী লোককে সম্মান দেয়। মেসির গুণগান আসলে সামান্য সময় বলা যাবে না। দুর্দান্ত একজন প্লেয়ার, মন মানসিকতা আন্তরিকতায় ওর আশেপাশে বিশ্বের কেউ নাই, কেউ নাই, কেউ নাই। সেই মেসি ঠিক বিশ্বকাপটার আগেই হচ্ছে জ্বলে উঠলো। মানে দেখেন, ও কিন্তু একটা বুদ্ধি খাটায়। বার্সা থেকে আসার পর হচ্ছে গেল হচ্ছে যে পিএসজিতে, ওইখানে যা উল্টাপাল্টা কি কি হলো না হলো, এরপরেও কিন্তু ছোট একটা দলে গেছে এবং বেকহ্যাম কিন্তু মানে ইসে ছিল, মানে চোখে চোখে রাখছে যে ওর দলে নিবে, এবং বেকহ্যাম তাকে আমেরিকায় নিল। বুদ্ধি খাটায় মেসি আমেরিকায় ছোট একটা ক্লাবে গেল। কেন? এই আমেরিকা হচ্ছে পরবর্তী বিশ্বকাপ, এবং সে ছোট দলে গেছে কেন গেছে? বড় দলে খেলে নাই, বড় দলে ইনজুরি সমস্যা হইতে পারে, অনেক ঝামেলা, আহত হইতে পারে, এইটা সেটা। ও চুপচাপ ছোট একটা দলে খেলে ফর্মটারও ঠিক রাখছে, নিজেকে সেভও রাখছে, এবং দেখবেন পুরো টাইমটা সে খেলে না, অল্প সময়ের জন্য খেলে। এই যে লাস্ট ম্যাচটা খেললো এই এম এল এস কাপ, এখানে কিন্তু প্রথম মানে শুরুর দিককার নামে নাই সে। তো অনেক বুদ্ধি নিয়ে খেলে, এবং আমি মনে করছিলাম যে বিশ্বকাপটা জেতার পরে সে রিটায়ার্ড করবে, কিন্তু আল্লাহর কাছে চেয়েছিলাম যে ওর খেলা আরো কিছুদিন দেখতে চাই। ফাইনালি বিশ্বকাপটা খেলেও রিটায়ার্ড করবে। এবং ডিপল, যাকে নিয়ে সবাই ই করে, ডিপল আসলে বড় ম্যাচের প্লেয়ার, এটা আরেকবার প্রমাণ করলো যে বড় ম্যাচের প্লেয়ার। যাই হোক, আমার কাছে বিশ্বসেরা মেসি, দুর্দান্ত ফর্মে আছে বিশ্বকাপের আগে, এবং মেসি ফুটবল ইতিহাসের সব থেকে বড় তারকা আমার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।